পূর্ব ঘোষণা অনুযায়ী ভারতের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদের আদলে একই নামে মসজিদ নির্মাণের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়েছে। ভিত্তিপ্রস্তর শেষে পশ্চিমবঙ্গের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেছেন, এই মসজিদ নির্মাণ থেকে কেউ আমাদের থামাতে পারবে না। যতই রাজনৈতিক চাপ থাকুক, মসজিদ নির্মাণের কাজ চলমান থাকবে। শনিবার 6 ডিসেম্বর মুর্শিদাবাদের রেজিনগরের জমকালো আয়োজনের মাধ্যমে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রাজ্যের ক্ষমতাসীন রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের টিএমসি বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির। উদ্বোধন অনুষ্ঠানে এই নেতা বলেন, বাংলায় মুসলমানদের মসজিদ নির্মাণের পূর্ণ অধিকার রয়েছে। এ সময় তার বিরুদ্ধে তোলা সাম্প্রদায়িক সংঘাতে উস্কানি দেওয়ার অভিযোগ প্রত্যাখ্যান করেন হুমায়ুন। তিনি বলেন, প্রকল্পটি রাম মন্দিরের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য নয়, বরং সমালোচকরাই পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করছেন। আমরা সব ধর্মকে সম্মান করি, কিন্তু বাংলার বাইরে থেকে কেউ এসে এখানে শর্ত চাপিয়ে দিলে আমরা তা সহ্য করব না। বাবরি মসজিদের নির্মাণ কেউ থামাতে পারবে না ঘোষণা দিয়ে তিনি বলেন, যতই রাজনৈতিক চাপ থাকুক, মসজিদ নির্মাণ কাজ এগোবে। তিনি বলেন, প্রকল্পটির সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে 300 কোটি রুপি, যেখানে একই কমপ্লেক্স একটি হাসপাতালও থাকবে। হুমায়ুন কবির আরও বলেন, রাজ্যের একজন বিশিষ্ট শিল্পপতি এই উদ্যোগ বাস্তবায়নের জন্য ইতিমধ্যে 80 কোটি রুপি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের ঘোষণা ঘিরে চলতি মাসের শুরুর দিকে ব্যাপক রাজনৈতিক বিতর্কের সৃষ্টি হয়। এই ঘোষণার পর মুর্শিদাবাদের নিরাপত্তা ব্যবস্থা আরও কড়াকড়ি করা হয়। 1992 সালে ভারতের উত্তরাঞ্চলীয় অযোধ্যে শহরে হামলা চালিয়ে ষোড়শ শতকে নির্মিত ঐতিহাসিক বাবরি মসজিদটি গুঁড়িয়ে দেয় দেশটির উগ্রপন্থী হিন্দুত্ববাদীরা। তাদের দাবি, হিন্দু দেবতা রামের জন্মস্থানে তিনি নির্মিত প্রাচীন একটি মন্দিরের ওপর বাবরি মসজিদ নির্মাণ করা হয়েছিল। মন্দিরের স্থানে মসজিদ নির্মাণের এই অভিযোগ নিয়ে দেশটিতে কয়েক দশক ধরে হিন্দু মুসলিম বিবাদ চলে। পরে উগ্রপন্থী হিন্দুরা মসজিদটি ধ্বংস করে দেওয়ার ভারত জুড়ে ভয়াবহ দাঙ্গা ছড়িয়ে পড়ে। এই দাঙ্গায় দেশটিতে 2000 মানুষের প্রাণহানি ঘটে, যাদের বেশিরভাগই মুসলিম। ঐতিহাসিক সেই বাবরি মসজিদ ভাঙার বর্ষপূর্তির দিন 6 ডিসেম্বর মুর্শিদাবাদের নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের ঘোষণা দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস দলীয় বিধায়ক হুমায়ুন কবির।